खुल्लम खुल्ला प्यार करेंगे हम दोनों, इस दुनिया से नहीं डरेंगे हम दोनों, खुल्लम खुल्ला प्यार करेंगे हम दोनों। না প্যার তো এরকম, হ্যাঁ প্যার করেঙ্গে হাম দোনো, কত রকম ভাবে যে দেখায়, এরকম ভাবে খুব তাড়াতাড়ি দেখায়, আমি পারি না ওইভাবে। ইস দুনিয়া সে नहीं डरेंगे हम दोनों, বুড়ো আঙ্গুল দিখাएंगे और খুল্লাম খুল্লা প্যার করেঙ্গে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি এখনও ঠিক সেম কন্ডিশনে আছি, তোমরা তিনটে ভিডিও দেখে নিলে তিনটে সেম কন্ডিশনে, কারণ আমি একই রাত্রে বসে তিনটে ভিডিও বানাচ্ছি সেই কারণে। তবে হ্যাঁ, গ্যাসের ট্যাবলেট একটা খেয়ে নিয়েছি খাওয়ার আগে, রাত্রেবেলা খাওয়ার আগে। এখন বাজে রাত এগারোটা পনেরো। গ্যাসের ট্যাবলেট একটা খেয়ে নিয়েছি এই ভিডিওটা করে, তারপরে একটা জ্বরের ট্যাবলেট খেয়ে নেবো। আমার গতকাল রাত্রে তোমরা যে ভিডিওটা দেখেছো সেখানে একজন দিদিভাই কমেন্ট করেছে যে শুধু একটা জ্বরের ওষুধ খেয়ে নাও। একদম ঠিক তো আমার মাথাতেই ছিল না, আমি যদি সকালবেলায় খেয়ে নিতাম তাহলে আমার শরীরটা ঝরঝরে হয়ে যেত। তো যাই হোক, এত মানে কি বলবো, কাজের চাপ তো মনে থাকছে না। এইবার আসি, চলে আসি আমার শরীরের আপডেট থেকে চলে আসি মিনার শরীরের আপডেটে, তারপরে যাব ফন্দীপের কাছে। মিনার শরীরের আপডেট বলা ভুল, ওর ভ্লগ গতকালকে মিনার ভ্লগ ইকুয়ালস টু ঘাম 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 ঘাম, মানে ওর গতকালকের ভ্লগটা নিচে লেখা উচিত ছিল ঘর্ম ভ্লগ, ঘাম ভ্লগ, সোয়েট ভ্লগ, ঠিক আছে, এটা লেখা উচিত ছিল। বাবা, সাত মিনিটের ভিডিও, সাত মিনিটের ভিডিওতে পঞ্চাশ বার, মানে সাত মিনিট টোটাল ধরে এই কথাই বলেছে। কি ঘাম দেখতে পাচ্ছ? বাবারে বাবা, কি গরম! দেখো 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 কিভাবে ঘাম ঝরছে। প্রত্যেকটা মানুষেরই ঘাম ঝরবে, কারোর কম কারোর বেশি, ওর হয়তো একটুখানি বেশিই ঝরে, তাই বলে সব পুরো ভিডিও জুড়ে দেখো ঘাম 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 ঘাম। জাস্ট বোরিং একটা ব্লগ। আরও মানুষের শরীর খারাপ হয়, সি আমারও শরীর খারাপ হয়েছে। আর আমার সংসারের কি অবস্থা, মানে ঘরের কি অবস্থা হয়ে রয়েছে সেটা সম্পর্কে তোমরা প্রায় মানুষ ওয়াকিবহাল। সেখান থেকে দাঁড়িয়ে ডেইলি ভ্লগ, ডেলি তিনটে করে কন্ট্রোভার্সিয়াল ভিডিও দিয়ে তারপরেও আমি ওই রকমভাবে বাবা গো এরকম বলতে পারি না। ভ্লগ ভিডিওতে হয়তো কন্ট্রোভার্সির মতন এরকম করা যায় না, কিন্তু তবুও ভ্লগ ভিডিওতেও একটুখানি, যেখানে ও বাইরে বের হতে পারছে, আসলে ওর বলার মতন কিছুই নেই। মিনা এতটাই কনফিডেন্সের অভাবে ভোগে, যখন কিনা ও বাইরে বেরোচ্ছে না, ওভাবে কি আমার ভিডিও আর কেউ দেখবে না? আমি যদি না বাইরে বেরোই, যদি না কেনাকাটা করি, যদি না আমি খাওয়া দাওয়া করি, যদি না আমি বাড়িতে এসে কি কেনাকাটা করেছি সেটা তোমাদেরকে দেখাই, মানে ভিউয়ারদেরকে দেখাই, না হলে এগুলো না করলে দর্শকরা আমার ভিডিওতে কোনো রকম কোনো ইন্টারেস্ট খুঁজে পাবে না।
ও যদি এই টাইপের একটা কন্ট্রোভার্সিয়াল ক্যারেক্টার না হতো, মিনার কথা বলছি, মিনা বা ফন্দীপ যা যাই হোক না কেন, ওদের ভিউজ কিন্তু কুড়ি হাজারে আটকে ছিল। আমি যখন লাস্ট এই এই সব হওয়ার আগে যখন দেখলাম, এর আগে আবার ভিউজ ছিল, এমনি এমনি তো আর ভাইরাল হয়নি না, এর আগে ভিউজ ছিল, কিন্তু এইগুলো করার আগে কিন্তু ভিউজ ওদের একেবারেই নেমে গিয়েছিল। খুব যখন মানে ঢাকঢোল হতো তখন হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ এরকমের মধ্যে ঘোরাফেরা করতো। তো মিনার এই ধারণাটা ভীষণ ভুল ধারণা। আমি যেটা প্রথমেই বলেছিলাম, এক আইফোন নিয়ে পিকচার কোয়ালিটি ভালো দেখিয়ে দর্শকদেরকে ভালো ভিডিও উপহার দেবে। যারা ভিডিও দেখার তারা আইফোন দিয়ে করলেও ভিডিও দেখবে, তারা নর্মাল যে কোনো অ্যান্ড্রয়েড, যে কোনো কোম্পানির অ্যান্ড্রয়েড ফোন দিয়ে ভিডিও করলেও তারা দেখবে, ঠিক আছে? আর হচ্ছে তোমার আবার যারা না দেখার তারা দেখবে না। আসলে ওদের ভিডিওর মেন কন্টেন্ট হচ্ছে তোমার কন্ট্রোভার্সি, ঠিক আছে? ভেতরের কথা, কি বের হলো, কি করলো, কি না করলো, এই টাইপের বিষয় সংক্রান্ত মানুষই কিন্তু বেশি দেখতে আসে। হুম, তো ওর এই ধারণাটাই রয়েছে বদ্ধমূল যে আমি কোথাও বেরোতে পারলাম না, যেতে পারলাম না, তার মানে লোক আমার ভিডিওতে ইন্টারেস্ট নেবে না, সেই কারণে ও কনফিডেন্সটা হারিয়ে যায়। নতুবা সাত মিনিটের ভ্লগে ও প্রায় গোটা ভ্লগ জুড়ে ঘাম ঘাম ঘামের কথা বলেছে, ঠিক আছে? আচ্ছা, তারপরে একটা বিষয়, একটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হলো আমি গতকালকের ভিডিওতে আমি বলেছিলাম, তোমরা দেখো গত আট দিন আগে ও লাস্ট ওর মাথায় আমি সিঁদুর দেখেছি, তারপরে যে কটা ভ্লগ ভিডিও এসেছে আমি একটার মধ্যেও মিনার মাথায় সিঁদুর দেখিনি। এবার তোমরা আমাকে বলেছো না শুধু আট দিন আগে ওই যে ওই সময় পড়েছিল, এই সময় পড়েছিল, গতকালকে যে কোর্টে গেছে সেই সময় পড়েছিল। হ্যাঁ, সেটা আমিও দেখেছি গো, ওর জন্যই তো আমি বললাম আট দিন আগে পড়েছিল, তা আবার তার আগেও আবার পড়া ছিল না। হুম, আমি এই কারণেই বলছি। আচ্ছা, কোর্টে গেছে, সেখানে পড়াটা মাস্ট, সেখানে সিঁদুর পড়াটা মাস্ট, সেই কারণে ওইটুকু ছুঁইয়ে চলে গেছে। সিঁদুরের প্রতি যে অনীহা এসেছে সেটা তোমরা চাইলে বুঝতে পারো, না চাইলে নাও বুঝতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি বুঝতে পেরে গেছি যে ও যে সিঁদুর পরতো আগে, প্রত্যেক দিন সিঁদুর পরতো, সেই সিঁদুর পরার প্রতি ওর কিন্তু বেশ অনীহা চলে এসেছে, ঠিক আছে? এটাই হচ্ছে মেন কথা। আমি গতকালকেও এটাই বলেছি। এবার তার পেছনের কারণটা কি সেটা কিন্তু আমি ভাঙিয়ে বলিনি, বা আমি হয়তো জানিও না, তার জন্যই বলিনি, ঠিক আছে? তো সেই এটা এই কথাটাই আমার বলার ছিল যে কোর্টে গেছে এটা নেসেসারি, যেটা আর কি প্রয়োজন সেই অনুযায়ী ও কাজ করছে। এছাড়া সিঁদুরের প্রতি ওর একটা অনীহা চলে এসেছে। এইবার আবার চলে আসি গতকালকের মিনার ভ্লগে। তো সেখানে টাইটেলে লেখা ছিল যে আজকে আবার একটা বিশেষ কারণের জন্য ফ্ল্যাটে যেতে হচ্ছে। তো সেই বিশেষ কারণটা কি, যে যেহেতু ফ্ল্যাটটাকে আবারও সেলের জন্য বসিয়েছে, তো সেই কারণে ভিজিট করতে আসছে, যারা কিনতে ইচ্ছুক তারা ভিজিট করতে আসছে। এবার ফ্ল্যাটে যেহেতু ওর মালপত্র রয়েছে, মিনার মালপত্র রয়েছে। দেখো ভাড়া দিয়েছে মনে হয় অ্যাডভান্স অনেক দিনেরই ভাড়া দিয়েছে, এক মাসের নিশ্চয়ই ভাড়া দেয়নি, এক মাস তো হয়ে গেছে কোন জন্মে। এবার হয়তো কিছু মাসের অ্যাডভান্স নিয়েছে, এবার সেটা যেহেতু থাকছে না, এবার রিফান্ডও হয়তো করেনি। কারণ কি বলছি তোমাদেরকে, যদি ও এক মাসের মায়না দিত তাহলে কিন্তু ফার্নিচারগুলো ওই ফ্ল্যাটে রাখতে দিত না, এটা আমার ধারণা। ফার্নিচারগুলো ফ্ল্যাটে রাখতে দিত না, ফার্নিচারগুলো নিয়ে যেতে বলতো। কিন্তু আমার এটাই মনে হচ্ছে যে তোমার ফ্ল্যাটের বেশ কয়েক মাসের ভাড়া আর কি দেওয়া আছে, সেই কারণে ও মালগুলো নিয়ে আসছে না, এটা আমার ব্যক্তিগত অভিমত। তারপরে বলল যে যেহেতু আমার কাছে চাবি রয়েছে তাই যতবার আসবে দেখতে ততবার আমাকেই দেখাতে যেতে হবে। আচ্ছা, যখন তুলিকাদি ভাই বলেছিল যে ও বলেছিল যে জিনিসপত্র এনে রাখার অভাব তো, জায়গার অভাব তো, তার জন্য ও আনতে পারছে না। ওই বাড়ি থেকে বেশ কিছু জিনিসপত্র ও ফ্ল্যাটে নিয়ে গিয়েছিল, এছাড়াও বেশ কিছু জিনিসপত্র ও আলাদা করে কিনেছে। এবার খুব স্বাভাবিকভাবেই জিনিসপত্রের পরিমাণটা অনেকটা বেশি হয়ে গেছে, সেটাও আমি জানি। কিন্তু কথা হচ্ছে, ধরো কারোর পছন্দ হয়ে গেল, হ্যাঁ, কারোর ফ্ল্যাট ফ্ল্যাটটা পছন্দ হয়ে গেল, তখন সে তো চলে আসবে, তারপর তো তাকে সেই মিনাকে সেই জিনিসপত্রগুলো নিয়েই আসতে হবে। তোমরা ভাবো ঠাকুরগুলোকে কি করেছে, ঠাকুরগুলো ওইভাবেই পড়ে রয়েছে, সিংহাসনটা ওইভাবেই পড়ে রয়েছে। তো এটা যাই হচ্ছে ভালো হচ্ছে না। হুম, এর জন্য বলে তড়িঘড়ি করে কোনো কিছু করা উচিত না। আর নিজের প্রকৃত শুভাকাঙ্ক্ষীকে নিয়ে তারপরে যে কোনো ডিসিশন নেওয়া উচিত। সেই শুভাকাঙ্ক্ষী পরিবারের লোকজনও হতে পারে, আউটসাইডারও হতে পারে। হুম, এটা তো পুরো পরিষ্কার যে যেই শুভাকাঙ্ক্ষীকে শুভাকাঙ্ক্ষী, যেই মানুষটিকে শুভাকাঙ্ক্ষী মনে করে ও ফ্ল্যাটে গেছে, সে যে কত বড় শুভাকাঙ্ক্ষী বের হলো সেটা তোমরা সবাই বুঝতে পারছো। হুম, মানুষে ওকে জ্বালা যন্ত্রণা দিয়ে থাকতে দিচ্ছে না, সেটা তো একটা কারণ আছেই। তারপরে ফ্ল্যাটের যে এই যে অবস্থা, গতকালকে যে গেছে দেখেছো তো, লাইটের কি প্রবলেম, লাইটের কি প্রবলেম। কে বলেছে যে দীর্ঘদিন ধরে ফ্ল্যাটে কেউ যদি বসবাস না করে সেখানে ইলেকট্রিসিটির এইরকম প্রবলেম হয়? কে বলেছে? এরকমটা হয় না। কত এরকম ফ্ল্যাট রিসেল যারা করছে তারা সেখানে থাকছে না, বা না থাকলেও যখন মানুষকে দেখাতে আসছে এরকম মিনার মতন চাবি নিয়ে তারা চলে যাচ্ছে, তারা লাইট জ্বালিয়ে ঠালিয়ে দেখাচ্ছে। কারণ যখন আমরা মানুষের কাছে একটা জিনিস বিক্রি করব, সেই জিনিসটার কন্ডিশন কীরকম সেটা তো আমার তাদের তাদেরকে দেখাতে হবে, খুব স্বাভাবিক। তাহলে ভাবো, মিনা যখন গেছিল ফ্ল্যাটটা দেখতে, এই লাইট ফাইট জ্বালিয়ে দেখার প্রয়োজনই পড়েনি বা প্রয়োজন বোধ করেনি। ও অন্ধভাবে মানুষকে বিশ্বাস করেছে, অন্ধভাবে মানুষকে বিশ্বাস করে এখন লাইটের নাচন কোদন আমাকে আমাদেরকে দেখাচ্ছে যে দেখো কীরকম দপদপ দপদপ করছে, এরকম দপদপ করতে করতে কেটে যাবে। কত টাকা খরচা করেছে তো বলো তো ওই ফ্ল্যাটটাতে, ভাড়া বাদ দিয়ে কত টাকা খরচা করেছে ফ্ল্যাটটার মধ্যে, প্লাস কায়িক পরিশ্রম আর যে আশা আকাঙ্ক্ষা সেটার কথা তো একেবারে বাদই দিলাম, সেটার কথা বাদই দিলাম।
জীবনে কোনো রকম এখনো পর্যন্ত এত বড় একটা ঢুস খেয়েছে, তারপরেও মিনার কোনো হুঁশ ফিরতে আমি দেখছি না আপাতত। তোমরা হয়তো অনেকে অনেক কিছু মনে করতে পারো, কিন্তু সত্যি বলছি কোনো কিছুর মধ্যে একটা স্থিরতা, একটা বুদ্ধিমত্তা এসব দেখছি না। না ওর বাবা মা ঠিক মতন ওকে পরিচালনা করতে পারছে, আর যারা ওর পাশে রয়েছে তারাও যে কতদূর কি করতে পারছে সেটা তো সবার সামনেই রয়েছে। এই নিয়ে আমি আর কি বলবো, দাঁড়াও এক মিনিট। তারপরে ফ্ল্যাটে এসে কি বললো, যখন ভিডিও তার সাত মিনিট হয়েছে তখন কি বললো যে ভিডিও এই ফোনের মধ্যে আর চার্জ নেই, আমি খেয়াল করিনি, এখন যদি আমি কন্টিনিউ করতে যাই ব্লগটা তাহলে ফোনটা চার্জ মানে সুইচ অফ হয়ে যাবে, তখন আরেকটা প্রবলেম হবে। এই বাহানাটা না বড্ড হাস্যকর লাগলো না তোমাদের? বড্ড হাস্যকর লাগলো না? আমরা যারা ফোনে কাজ করি, যারা আমরা ক্রিয়েটর আছি, তারা আমরা বাড়ি থেকে বেরোনোর আগে যেখানটায় আমরা জানি যে আমাদেরকে বের হতে হবে, সেখানে আমরা ফোনের চার্জ নিয়ে সবার আগে ভাবি যে ফোনে চার্জ আছে তো। আর মিনা বলল যে ও খেয়ালই করেনি যে ফোনে চার্জ নেই। বেশ ভালো কথা, খেয়াল করেনি, কিন্তু বাড়ি গিয়ে ব্লগটা তো কন্টিনিউ করতে পারতো, বাড়ি গিয়েও তো ব্লগটা কন্টিনিউ করতে পারতো, করেছে কি? আমার যেন মনে হলো না যে ও বাড়িতে গিয়ে ব্লগটা কন্টিনিউ করেছে। একটা মিনিট, একটা মিনিট আমি দেখে নিই, নতবা ভুলভাল বলতে থাকবো, সেটা ঠিক হবে না। হ্যাঁ দেখলাম অটোতে টোটোতে করে যাচ্ছে, ওইটুকু দেখিয়ে তারপরে অফ করে দিল। বাড়িতে গিয়ে ব্লগটা দিব্য কন্টিনিউ করতে পারতো। এই যে রাত্রের খাওয়া দাওয়া হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, এত অনীহা কিসের জন্য? এই অনীহার পেছনে কারণটা কি? বেশ কয়েকটা দিন ধরে ভিডিও লেন্থ দেখেছো না? আমার এখন আর কোনো কিছু যায় আসে না যে লেন্থ ছোট হলে পরে ওর ডিউরেশন কম আসবে, ডিউরেশন কম আসলে পরে তোমার পয়সা কম আসবে, সেই বিষয়ে আমার আর কোনো মাথা ব্যথা নেই। এটা যার যার দায়িত্ব। আগে হতো তাই বলতাম, এখন আর বলি না। কিন্তু শরীর খারাপ, ঠিক আছে, শরীর খারাপ হলে পরে ক্যামেরা হাতে নিতে ইচ্ছা করে না। মানুষের তাগিদ থাকলে না মানুষের ঠিক কাজ করে, পয়সার কাজটা অন্তত ঠিক করে। এটা আমি আমার উদাহরণ দিয়ে বলছি না, আমি এরকম বহু মানুষ দেখেছি। আমাদের হাত কেটে গেলে আমাদের কি রান্না বান্না বন্ধ থাকে? বন্ধ থাকে না তো, আমাদেরকে ঠিক করতে হয়। পুড়ে গেলে কি হাত হাতে তেল ফেল ছিটে আসলে কি রান্না বন্ধ থাকে? ও বাবা গোমাগো করে শুয়ে থাকি না, সেই অবস্থাতেই আমাদেরকে করতে হয়। একটুখানি ওর পিছনে মরমপট্টি করে ব্যাস, তারপরে আবার কাজে লেগে পড়তে হয়। কিন্তু এখানে মিনাকে দেখছি বেশ কয়েকটা দিন ধরে ভিডিওর প্রতি কেমন যেন অনীহা। ঠিক সেই দিন দিনের কথা মনে পড়ে যখন এই অশান্তিটা হওয়ার আগে আগে মিনা যখন বাপের বাড়িতে এসেছিল, তখনও ভিডিও করতো না চার মিনিট পাঁচ মিনিট এরকম। এবার তোমরা বলবে হ্যাঁ সবাই সমান না, হ্যাঁ সবাই সমান না, একদম সত্যি কথা, সবাই সমান না। কিন্তু কিছু কিছু কারণ দেখায় না, সেইগুলো মেনে নেওয়া যায় না। ব্লগও বাড়িতে গিয়ে শেষ করতে পারতো, কোনো অসুবিধা ছিল না, তাই না? বাড়িতে গিয়ে শেষ করতে পারতো। এই যে ওর কোনো কিছুর প্রতি অনীহা, এটা কিন্তু ওর জন্যই খারাপ, তাই না? মানুষের মনের মধ্যে কত কিছু ঢুকিয়ে দেওয়া। এই তো মাঝপথে নেমে তুমি বুলেটে চড়ে গেছো, তুমি মাঝপথে নেমে বুলেটে চড়ে চলে গেছো, ঠিক আছে, হাওয়া খেতে। তো এই কথাগুলো এবার তোমরা হয়তো বলবে সুতপা ও যদি বাড়িতেও যেত তাহলেও বলতো যে ওই হাওয়া খেয়েই এসেছে। একদম ঠিক, নিজের দিক থেকে পরিষ্কার থাকাটা না সবচেয়ে বেশি দরকার, সবচেয়ে বেশি দরকার যে হ্যাঁ আমি আমার মতন কাজ করেছি, যে যার মতন বলে বলুক। কিন্তু এখানটায় প্রত্যেকটা পদে পদে না সন্দেহের জায়গা রেখে দেয়, গ্যাপ রেখে দেয় যে মানুষে বলতে পারে। হ্যাঁ, আমরা যারা নিরপেক্ষভাবে দেখি বা বিচার করি তারা অস্বীকার করতে পারি না সেই জায়গা। ফোনে চার্জ নেই, এটা একটা হয়, যেমন এই যে ফুলে গন্ধ নেই এ তো ভাবতেও পারি না, সুরে ছন্দ নেই এ তো ভাবতেও পারি না, ঠিক সেরকমই ফোনে চার্জ নেই এটা তো ভাবতেই পারি না, তাই না? তো যাই হোক, এই তো গেল মিনার বিষয়। এইবার আসি ফন্দীপের কাছে, ফন্দীপের কাছে। আচ্ছা, কারা কারা যেন ফন্দীপকে গিফট দিয়ে চোখের জল ঝরিয়েছিল ওই বাচ্চাটার দিকে তাকিয়ে, আহারে বাচ্চাটাকে মা তার ছেড়ে চলে গেছে, বাচ্চাটার কি কষ্ট, ওই বাচ্চাটার দিকে তাকিয়ে how how করে কাঁদতে কাঁদতে ভিউয়ার্সরা ফন্দীপদের বাড়িতে এসে উপস্থিত হয়েছিল। ঢের ঢের গিফট দিয়েছিল, ঢের সারা গিফট দিয়েছিল, তার থেকে ছোট থেকে শুরু করে দামি দামি গিফট পর্যন্ত দিয়েছিল, তাই না? কত কতখানি কৃতজ্ঞ কৃতজ্ঞতা প্রকাশ করলো গতকালকে ফন্দীপ তার ভিডিওতে, আশা করছি তোমরা শুনেছো, যদি না শুনে থাকো আমি বলে দিই। এই যে বাচ্চার যে বাইকটা, সেটা ওই যে সবাই মিলে যখন বাংলাদেশ থেকে এসেছিল পিকনিকের সুবাদে, সেই সময় কিন্তু এই বাইকটা কেউ একজন ওর ছেলেকে দিয়েছিল। তো বাইকটার ব্যাটারি ডাউন হয়ে গেছে, ব্যাটারি পাল্টাতে হবে। তো ব্যাটারি আনার জন্য বাবাকে টাকা দিয়ে পাঠিয়ে দিয়েছে বাজারে। আমরা এরকম বাড়ির কাজের লোককে দিয়ে করাই, হ্যাঁ, আর হচ্ছে বাড়ির ছোটরা যাতায়াত করে, মানে ইয়ং হয়ে গেলে পরে বয়স্ক ব্যক্তিদেরকে বাজারে বা বাড়ির বাইরে যতটা পারে কম পাঠায়। যেখানটায় সারাটা দিন একটা ছেলে ভ্যারেন্ডা বাজিয়ে ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ, সেখানে সে বাবাকে পাঠিয়ে দিচ্ছে ব্যাটারি আনার জন্য। আগের দিন মাইক্রো ওভেনটাও বাবার বাইকে বেঁধে দিয়ে তাকে দিয়ে পাঠিয়ে দিয়েছে ঠিক করে আনার জন্য। ওই লোকটা ওই বাড়ির কাজের লোক ছাড়া আর কিছু না। ওই লোকটা ওই বাড়ির যে কাজের লোক, সেটা প্রত্যেক মুহূর্তে ওরাই বুঝিয়ে দেয়, ঠিক আছে? আর এই ফন্দীপ হচ্ছে একটা মহা শয়তান ছেলে, মহা শয়তান ছেলে, হুম, যে কিনা নিজে হাত গুটিয়ে বসে থাকে আর সবাইকে কাজের অর্ডার দেয়। মা এটা রান্না করো, ওইটা রান্না করো, বাবা এইটা, এই বাবা এই বাবু এই কাজ করো, ওই কাজ করো, আমি বসে বসে থাকবো, আমি রাজার হালে থাকবো, আমি একখান হইছি ছেলে, আমার আর কিছু লাগবে না, আমি ছেলে হইছি মানে আমি সব, আমি হত্যাকর্তা বিধাতা, তোমরা হচ্ছে আমার চাকর সব, ঝি আর চাকর, ঠিক আছে? সে তো গেল। এইবার যখন ওই ব্যাটারিটা নিয়ে আসলো, তখন ফন্দীপ একটা কথা বলেছে, বলছে এই যে দুটো ব্যাটারি নিয়ে আসলো বাবু, আর এই যে যে ব্যাটারিটা দিয়েছিল সেটা এমনি কমা দামের ব্যাটারি দিয়েছিল।
এবার দেখো, ব্যাটারি যখন বাইকের মধ্যে সেট করা থাকে তখন তো সেটা ওই বাইকের সঙ্গেই সেট করা থাকে, তাই না? তো সেটা কম দামি দেবে না ভালো বেশি দামিটা দেবে সেটা তো যে কিনছে তার উপরে ডিপেন্ড করে, নাকি যে বিক্রি করছে তার উপরে ডিপেন্ড করে। এইভাবে এটা অন ক্যামেরা না বললেই হতো না। আমরা আমাদেরকে একজন কেউ একটা গিফট ভালোবেসে দিলে তার সম্পর্কে কোনো কিছু জাজ করার জাজ করাটা আমাদের একটা ছোট মানসিকতার পরিচয়। যে বাবা এটা দিয়েছে, এটা না হাটের মাল, এটা না ভালো না, তাই না? এরকম করাটা জাজ করা। আমি তাকে কি দিতে পেরেছি? আমি কি তাকে কিছু দিয়েছি? ফন্দীপকে যে এত মানুষ এত কিছু দিয়েছে, ও রিটার্ন কি করেছে? ও কি কিছু রিটার্ন দিয়েছে? সেদিন গাছের পরিচর্যার বিষয়ে একটা কথা বলেছিল ফন্দীপ, মনে পড়ে তোমাদের? বলছে ওই গাছের পেছনে যথেষ্ট পয়সা খরচা করা হয়ে গেছে, সেই খরচার দামটা ওঠেনি, যেই খরচা করা হয়েছে, যত টাকা খরচা করা হয়েছে সেই টাকা আমার লাভ হয়নি, তো ওর পেছনে আর যত্ন করার দরকার নেই। এই হচ্ছে ফন্দীপের মেন্টালিটি। আর এটাই ও বউয়ের সাথেও করেছে, যে ওকে দিয়ে যা করার করা হয়ে গেছে, যা যতটুকু নিংড়ানো নিংড়ে ভিউজ বা পয়সা আর্ন করা হয়ে গেছে, এবার ওকে আর এখানে রেখে লাভ নেই, ওকে বিদায় করে তারপরে ওর ঘাড়ে পা রেখে তারপরে টাকা ইনকাম করব। আসল মেন্টালিটি হচ্ছে এটা ফন্দীপের, এটাই হচ্ছে আসল মেন্টালিটি। যতদিন যাকে বিক্রি করে কাজ হবে ততদিন তাকে বিক্রি করবে পজিটিভ ওয়েতে, তারপরে তাকে লাথ মেরে বের করে দেবে। এটাই হচ্ছে ফন্দীপ, ঠিক আছে? তো এই তো গেল ব্যাটারির কথা। তারপরে ওই বাইক নিয়ে দেখলাম পাড়ার দুটো ছেলে মেয়ে খেলছে। আচ্ছা, আমার ভিডিও ফন্দীপ নাকি দেখে না, কেউ না কেউ তো দেখে। ফন্দীপ ঠিক আছে দেখে না, প্রেম প্রীতিতে ব্যস্ত, হাজারটা গোপীগণের সঙ্গে কৃষ্ণ লীলা করছে, ঠিক আছে, তাতেও ব্যস্ত, আমার ভিডিও দেখার টাইম নেই। কেউ তো ভাই আমার ভিডিও দেখে। আমি আজকে আমার ভিডিওতে যেই কথা বলবো, যেই খামতিগুলো ওর ভিডিও থেকে বা ওর পরিবারের লোকজনের মধ্যে থেকে আমি বের করব, পরের দিন সেই আমি যেগুলো বলবো সেই তার বিপরীতে কাজ হবে। তাহলে কেউ তো দেখে, আর কেউ তো দেখে ফন্দীপকে এই এই কাজগুলো করতে বলে, বলার পরে ফন্দীপও সেইগুলো অ্যাজ it is করে। নতবা ভাবো, আমি বলেছি ওদের পাড়ার কেউ আসতে দেখো ওদের বাড়িতে, ঠিক দেখি দুটো বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে চলে এসেছে খেলতে। তারপরে বলেছি যে ছেলের পড়াশোনা নিয়ে ওর বিন্দুমাত্র কোনো ইয়ে দেখি, কোনো কোনো সময় কনসার্ন দেখি না, ছেলেকে নিয়ে ছেলের পড়াশোনা নিয়ে কোনো কনসার্ন দেখি না। পরের দিনই দেখলাম স্লেট ঠুক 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 করে বাড়ি মেরে ঠিক করছে স্লেটটাকে। তারপরে ছেলে কি কি লিখেছে সেইগুলো আমাদেরকে দেখাচ্ছে। কংগ্রাচুলেশন, ছেলে এবিসিডি লেখা শিখে গেছে, কংগ্রাচুলেশন, অবশ্যই কংগ্রাচুলেশন। ওই বাচ্চাটার সঙ্গে তো আমাদের কোনো লেনা দেনা নেই না, ওই বাচ্চাটার সাথে আমাদের কোনো রকম কোনো কিচ্ছু নেই, শুধুমাত্র ভালো লাগা, ভালোবাসা, প্রার্থনা ভগবানের কাছে যে বাচ্চাটা যেন ভালো থাকে, মানুষের মতন মানুষ হয়। এই ছাড়া আমার মনে তো আর কিছু নেই, আর আমি জানি আর কারোর মনেই কিছু নেই বাচ্চাটাকে নিয়ে অন্তত। তো সেখানে বাচ্চাটার উন্নতি হোক সেটা তো অবশ্যই চাই। এবিসিডি লিখতে পেরেছে, শিখে গেছে লেখা, তো এ তো বিশাল আনন্দের বিষয়, তাই না? তো আমি বললাম না যে আমি আজকে যে খামতিগুলো বের করব, পরের দিন ও সেই খামতিগুলোকে পূরণ করার চেষ্টা করে। ভালো লাগে দেখে, দেখে ভালো লাগে যে কেয়ার করতে বাধ্য হয়, সে আর্টিফিশিয়ালি হোক বাট কেয়ার করতে বা কথা শুনতে বাধ্য হয়। নেক্সট আসি মন কি বাত। ফন্দীপের মন কি বাত গতকালকে মাঝ মাঝপথেই দিয়ে ফেলেছে, রাত পর্যন্ত আর টানেনি, মাঝপথেই বলে দিয়েছে, ঠিক আছে? সেটা কি? সেটা হলো ডিভোর্স নিয়ে, যে আমাকে ডিভোর্স দেয় দিক না দেয় না দিক, আমার তাতে কোনো আসে যায় না। আচ্ছা, ফন্দীপের মুখে একটা কথা শুনেছিলাম না, আমি ডিভোর্স দেব না। ফন্দীপ বলেছিল না যে আমি ডিভোর্স দেব না, আর এখন কথাটা কিরকম পাল্টে গেল না, যে আমাকে ডিভোর্স দেয় দিক না দেয় না না দিক, আমৃত্যু না দেয় না দিক, আমার কিচ্ছু আসে যায় না। এখান থেকেই বোঝা যায় যে ডিভোর্সটা তার কাছে কতটা জরুরি, ডিভোর্সটা ফন্দীপের কাছে কতটা জরুরি এখান থেকে পুরো পয় পরিষ্কার। যেই লোক একসময় বলেছিল ডিভোর্স দেব না, এখন সে বলছে তার উপরে ডিপেন্ডেন্ট। ওই শব্দটা, ওই কথাগুলো মিনার উপরে পুরো ডিপেন্ডেন্ট। ও দিলে দেবে, না দিলে না দেবে, বলতে তো পারে না ডিভোর্সটা দিয়া দে, ডিভোর্সটা দিয়া দে, বলতে তো পারে না। এইভাবে ইনিয়ে বিনিয়ে বলছে। মান সম্মান একটা বলে কিছু আছে তো, তো সেই কারণে বলতে পারছে না যে ডিভোর্স দিয়ে দাও। এর আগে দেখো ফন্দীপের কথার উপরে কিভাবে ডিপেন্ড করে ভিউয়ার্সরা। ফন্দীপ যখন বলেছিল কিছুতেই ডিভোর্স দেব না, হ্যাঁ এইভাবেই ঝুলিয়ে রাখবো, তখন ফন্দীপের ভিউয়ার্সরা এসে অ্যাপ্রিসিয়েট করেছিল আর এই কথাটাই বলেছিল, খবরদার ডিভোর্স দেবে না, ওই এইভাবে ঝুলিয়ে রাখবে ওকে, ওকে এইভাবেই ঝুলিয়ে রাখবে যাতে করে ও ওই ফোকলার সাথে বিয়ে শাদী করে সংসার করতে না পারে, তুমি ওকে এইভাবেই ঝুলিয়ে রাখবে। এখন ফন্দীপ যেই বলছে ডিভোর্স দিলে দিক না দিলে না দিক, এখন আবার ফন্দীপের ভিউয়ার্সরা বলছে কি যে না তো ডিভোর্স দিয়ে দিলেই ভালো, তোমারও তো একটা জীবন আছে। সত্যি নাচই না ভিউয়ার্স, ফন্দীপ যেইভাবে নাচায় ডুগডুগি বাজায়, আর ফন্দীপের ভিউয়ার্সগুলো বাদরগুলো ঠিক সেইভাবে নাচতে থাকে। ফন্দীপ একটুখানি কাকতি মিনতি কর না, একটু একটুখানি কাকতি মিনতি করতে হয় না, ফন্দীপ আবার আমার থেকে বয়সে বড়, ফন্দীপ একটু কাকতি মিনতি করো যে ডিভোর্সটা দিয়ে দাও, আমি আর পারছি না। ওইদিকে আমার জন ফেসবুকে লক করে দিয়েছে প্রোফাইল, মানুষে এত গিয়ে হয়তো পিন টিন করছে, যদিও বা আমি করি না কখনো, হুম, এত জ্বালান জ্বালাচ্ছে, সেই বেচারি ফেসবুকের প্রোফাইলটা লক করে দিয়েছে। হ্যাঁ, লক করে দিয়েছে। যদি কোনো ফারাকি না পড়ে, এই মেয়েটি যদি সেই মেয়েটি না হয়, হ্যাঁ, তাহলে তার এতদিন পরে প্রোফাইল লক করার প্রয়োজন পড়লো কেন? হুম, এবার ফন্দীপ বলছে সে যদি ডিভোর্স না দিয়ে সুখে থাকতে পারে, আমি কেন পারবো না? ইস, আহারে, মুখ ফুটে বলতে পারছে না যে আমার এই ডিভোর্সটা দে, মুখ ফুটে বলতে পারছে না, ইনিয়ে মিনিয়ে এইভাবে ওইভাবে নিজের মানে কষ্টটা প্রকাশ করছে, জাহির করছে, হ্যাঁ, যে ও যদি সুখে থাকতে পারে আমি কেন পারবো না? সে তো একশো বার বলছে আমার ডিভোর্সের প্রয়োজন নেই। হ্যাঁ, ডিভোর্স না দিয়েই যদি মাম্মামকে হাম্মাম খাওয়া যায়, হ্যাঁ, নগর কীর্তন যদি ঘরে বসে করা যায়, তাহলে ডিভোর্স দিয়ে হবে কি? উপরন্তু ডিভোর্স দিলে পরে বিয়ে করে ঘাড়ে একটা দায়িত্ব নিয়ে তারপরে তাকে তার সাথে হাম্মাম হাম্মাম হাম্মা হাম্মা করতে পারবে, ঠিক আছে, করতে হবে। কিন্তু এখন যেহেতু ডিভোর্স হয়নি, তার জন্য ওই পনেরো দিনে একদিন বা সপ্তাহে একদিন এসে হাম্মা হাম্মা করে যাচ্ছে। তো কি দরকার ডিভোর্স দেওয়ার? কি দরকার? ডিভোর্স ছাড়াই যদি দুজনেই খুললাম খুল্লা পেয়ার করতে পারে, খুললাম খুল্লা সব কিছু করতে পারে, তাহলে ডিভোর্সের দরকারটা কি ভাই, তাই না? তো এই হচ্ছে বিষয়, এটাই হচ্ছে মেন বিষয়। ডিভোর্স তো চাই দুইজনেরই, কিন্তু কেউ কারোর সামনে নত হবে না। একটু অপেক্ষা করো, সবে তো এক বছর, আরও বছর খানেক যাক, দেখবা দুইজনেই শুয়ে পড়বে। হ্যাঁ, এই ডিভোর্স নিয়ে বলো বা যে কোনো কেস নিয়ে বলো, শুয়ে পড়বে। অত সহজ বলো তো, অত সহজ? তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। হেলে পড়েছি কারণ শরীরটা, এই যে আমি কথা বলছি না, আমার গলার যে কী অবস্থা আমি একমাত্র জানি। এই এক্ষুনি আমি ওষুধ খাবো। চলো টাটা।